আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 18তম নিবন্ধনের খাতা দেখতে 30 দিনের সময় পাচ্ছেন পরীক্ষকরা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কার্যক্রম শুরু হচ্ছে। চলতি সপ্তাহ থেকেই খাতা দেখতে 30 দিনের সময় বেঁধে দেওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে খাতা দেখার কাজ শেষ করতে পরীক্ষকদের নির্দেশনা দেওয়া হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca একটি সূত্র জানিয়েছে, আগামী বুধবার 14ই আগস্ট থেকে পরীক্ষকদের খাতা নেওয়া শুরু করবেন। 1500 পরীক্ষক 18তম নিবন্ধনে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করবে। এক একজন পরীক্ষক 150 থেকে 300 খাতা পাবেন। এই খাতা মূল্যায়নের জন্য এক মাস সময় পাবেন পরীক্ষকরা। এ বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বুধবার থেকে খাতা বিতরণ শুরু হবে। আমরা যে সময়সীমা বেঁধে দিয়েছি এর মধ্যে খাতা জমা দিতে হবে। আশা করছি আগামী 2 মাসের মধ্যে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা সম্ভব হবে। গত 15ই মে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এতে গড় পাশের হার 35.80%। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছেন 4,79,981 জন চাকরি প্রার্থী। গত 12 ও 13ই জুলাই লিখিত পরীক্ষা অংশ নেন ওই চাকরি প্রার্থীরা। এর আগে গত 15ই মার্চ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। 18,65,719 জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন 13,40,833 জন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের 18তম শিক্ষক নিবন্ধনের খাতা নেওয়া শুরু করেছে ইতিমধ্যে, অর্থাৎ আজকে বুধবার এই খাতা নেওয়া শুরু করেছে। এবং এই খাতাটি আপনারা যে ফলাফলটি পাবেন কবে, খাতা দেখার পর তাদের 30 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে এবং 30 দিনে তারা পারবে না সেটা ntrca জানে, তাই কিছুদিন তারা বাড়িয়ে 2 মাস পর্যন্ত সময় নিয়েছে। অর্থাৎ আগস্ট যদি হয় এখন বর্তমানে, তাহলে সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে আপনাদের ফলাফলটি দেওয়ার সম্ভাবনা প্রবল। এখন বাকিটা ntrca কর্তৃক, ntrca যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের উপর নির্ভর করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা আপনাদের মৌখিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।